আগামী ১৯ জুলাই ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশের আয়োজন করতে যাচ্ছে জামায়াতে ইসলামী। দলটির দাবি, এটি হবে তাদের ইতিহাসের সবচেয়ে বড় জামায়াত। এ লক্ষ্যে প্রতিদিনই রাজধানীসহ দেশজুড়ে চলছে মিছিল, মিটিং ও গণসংযোগ। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের জানান, সমাবেশ সফল করতে ইতিমধ্যে ট্রেন ও লঞ্চ বাদ দিয়ে ভাড়া করা হয়েছে ১০,০০০-এর মতো বাস। তিনি বলেন, সমাবেশ ১০ লক্ষের বেশি নেতাকর্মীর উপস্থিতি আশা করছি। শৃঙ্খলা ও নিরাপত্তা রক্ষায় ৬,০০০ স্বেচ্ছাসেবক দায়িত্ব পালন করবে। সমাবেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি, যাতায়াত ও নিরাপত্তা ব্যবস্থাপনা নিয়ে মঙ্গলবার বিকেলে ঢাকা মহানগর পুলিশের সঙ্গে বৈঠক করেছে জামায়াতের ৭ সদস্যের একটি প্রতিনিধি দল। ডিএমপির অতিরিক্ত কমিশনার নজরুল ইসলামের সভাপতিত্বে বৈঠকে ট্রাফিক নিয়ন্ত্রণ, গাড়ি পার্কিং, মাইক বসানো সহ নানা বিষয় নিয়ে আলোচনা হয়। বৈঠক শেষে জুবায়ের সাংবাদিকদের বলেন, শান্তিপূর্ণভাবে সমাবেশ সম্পন্ন করতে আমরা ডিএমপির সহযোগিতা চেয়েছি। তারা প্রয়োজনীয় সহায়তার আশ্বাস দিয়েছেন। সম্ভাব্য নিরাপত্তা ঝুঁকি নিয়ে তিনি বলেন, এ পর্যন্ত সরাসরি কোনো হুমকি পাওয়া যায়নি, তবুও সতর্ক আছি। পুলিশও আমাদের প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন।